নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রাক প্রাথমিকের মজারু বইটির আট থেকে উনিশ নম্বর পৃষ্ঠা নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী আছে পৃষ্ঠাগুলোতে। দেখো, প্রথমেই আছে একটা পাখির ছবি। পাখি ইংরেজি কি? বার্ড, এটা তোমরা জানলে। এবার দেখো, তীর চিহ্ন দিয়ে যে রঙগুলো দেওয়া আছে সেই জায়গাটায় সেই রঙগুলোই করতে হবে, এটা তোমরা দেখে দেখে করবে। তারপরে আছে একটা বলের ছবি, বল ইংরেজি বল, এবং তীর চিহ্ন দিয়ে যে রঙগুলো দেওয়া আছে সেই রঙগুলোই তোমরা করবে। এর পরের পৃষ্ঠায় দেখো, এখানে হচ্ছে তোমার একটা বেগুনের ছবি দেওয়া আছে। বেগুন ইংরাজি কি? ব্রিঞ্জল। তারপরে আছে কমলা লেবু, কমলা লেবু ইংরাজি অরেঞ্জ। তারপরে আছে একটা পাতার ছবি, পাতা ইংরাজি লিপ। এবার তোমরা কি করবে, বেগুনের ছবিটা এখানে রং করাই আছে, তোমরা বেগুনের ডাঁটিটা রং করবে, এ কমলা লেবুটা হচ্ছে কি রং করা নেই, এটা রং করবে, আর পাতাটা তোমরা রং করবে। পরের পৃষ্ঠায় দেখো একটা সূর্যের ছবি। সূর্যটা মুখটাকে কেমন বিচ্ছিরিভাবে হচ্ছে যেন হচ্ছে কাঁদছে, মানে সূর্যটা প্রখরভাবে কিরণ দিচ্ছে। আর একটা কাক দেখো কতগুলো পাত্রের পাশে দাঁড়িয়ে বসে আছে। তার মানে এটা দেখে বোঝা যাচ্ছে যে একটা খুব গ্রীষ্মের দিন, সেই দিনে একটা কাকের খুব জল তেষ্টা পেয়েছে। সে তখন জল খাওয়ার জন্য এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তখন কাকটা একটা কলসির মধ্যে জল দেখতে পেল। সেই কলসির মধ্যে জলটা অনেক নিচেতে আছে। তখন কাকটা কি করবে ভেবে ভেবে কাকটা উড়ে গেল। এরপর কি করলো, কাকটা আবার ওই কলসির কাছে অনেক নুড়ি মুখে করে বয়ে বয়ে নিয়ে এলো। তারপর কি করলো, সেই নুড়িগুলো ওই কলসির মধ্যে ফেলতে লাগলো। এর ফলে কি হলো, সেই কলসির জলটা অনেক উপরে উঠে এলো এবং কাকটা সেই জল পান করে তার তৃষ্ণা মেটালো। এটা এটা হলো এই পৃষ্ঠাটার, এই দুটো পৃষ্ঠা মিলিয়ে এই গল্পটার কথা এখানে বলা হয়েছে। দেখো, বাঁদিকে হচ্ছে একটা লুডোর ছবি, আর লুডোটা হচ্ছে একটা বর্গাকার জায়গায় আছে, তাই হচ্ছে এখানে বর্গক্ষেত্রে ডান দিকে যে ছবিটা দেওয়া আছে সেটা হচ্ছে বর্গক্ষেত্রের ছবি। তারপরের ছবিটা দেখো, একটা সূর্য উঠছে, উঠছে বা অস্ত যাওয়ার সময় আমরা দেখি সূর্যের এরকম অর্ধেক রূপ, যেটা হচ্ছে অর্ধবৃত্ত, যেটা অর্ধবৃত্ত সমান। তারপরে হচ্ছে একটা সাইকেলের চাকা, যেটা হচ্ছে একটা বৃত্তের আকৃতি, যেটা হচ্ছে পুরোটাই গোল। তারপরে বই, বইটা হচ্ছে হালকা একটু আয়তকার এখানে দেখিয়েছে, আয়তকার ছবি। তারপর হ্যাঙ্গার, হ্যাঙ্গারটা হচ্ছে ত্রিভুজাকার, এটা একটা ছবি, মানে ত্রিভুজের এটা হচ্ছে ছবি। এর পরের পৃষ্ঠায় দেখো উপরেই বাঁদিকে আছে একটা বর্গাকার, ঠিক নয়, এটা আয়তকারই, একটু ছোট আয়তকার, তারপর ত্রিভুজ আকৃতি, তারপর আয়তকার, তারপর বৃত্ত, তারপর অর্ধবৃত্ত। অ্যাকচুয়ালি প্রথমেরটা বর্গক্ষেত্র করা উচিত ছিল, কিন্তু আয়তনটা সমান হয়নি। এবার যেটার সঙ্গে যে ছবিটা মিলবে সেই ছবিটা তোমরা মেলাবে, মিলিয়ে এগুলোকে একটা রং করতে পারো তোমরা। এর পরের পৃষ্ঠে দেখো উপরে দেখো ত্রিভুজ, তারপরে বৃত্ত, তারপরে হচ্ছে বর্গক্ষেত্র, তারপরে হচ্ছে অর্ধবৃত্তের ছবি আছে। প্রত্যেকটা ডান দিকে দেখো এরকম অনেক ছবি দেওয়া আছে, বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাবে, মিলিয়ে হচ্ছে এগুলো তোমরা রং করবে। এটাই হচ্ছে এই পৃষ্ঠায় তোমাদের কাজ। এরপর দেখো একটা ছেলে বেলুনের মতো হচ্ছে একটা বৃত্ত, একটা হচ্ছে ডিম্বাকৃতি, একটা ত্রিভুজ, একটা বর্গক্ষেত্র নিয়ে যাচ্ছে। এগুলো তোমরা প্রথমে বিন্দুগুলো যোগ করবে, তারপর যোগ করার পর সেগুলোকে রং করবে। এই পৃষ্ঠাটা এটাই হচ্ছে তোমাদের কাজ। এর পরের পৃষ্ঠায় দেখো হচ্ছে বাঁ দিকে হচ্ছে আয়তকার ছবি, তারপরে বৃত্ত, তারপরে ত্রিভুজ, তারপরে হচ্ছে দু রকমের ঘর, তারপর একটা গাছের ছবি, একটা পাখির ছবি, একটা পশুর ছবি। এগুলো তোমরা বিন্দুগুলো যোগ করে নিজেদের ইচ্ছে মতো তোমরা এটা রং করবে। এর সাথে দেখো ডান দিকে দেখো উপরে লাল, তারপরে হলুদ, তারপরে সবুজ, তারপরে বেগুনি রং দেওয়া আছে। এবার বাঁ দিকে দেখো একটা বড় ছকের ভিতর অনেক ছোট ছোট ছক কাটা আছে। উপরে শাড়ি হিসেবে দেখলে প্রত্যেকটা শাড়িতে চারটে করে ঘর আছে। বলেছে যে ঘর মানে যে শাড়িটিতে ডান দিকে রঙগুলোর মধ্যে যেটা নেই সেটা রং করতে হবে। যেমন উপরের শাড়িতে দেখো প্রথমে আছে সবুজ, তারপরে লাল, তারপরে কিছু নেই, তারপরে হলুদ আছে। তাহলে ডান দিকে যে চারটে রং দিয়ে দিয়েছে তার মধ্যে দেখো বেগুনি রংটা উপরের শাড়িতে নেই, তাহলে ওটা আমি বেগুনি দিয়ে পূরণ করব। তারপরের লাইনটাতে দেখো প্রথমেই আছে বেগুনি রং, তারপরে কিছু নেই, তারপরে হলুদ রং আছে, তারপরে লাল রং আছে। তাহলে ডান দিকে চারটে রঙের মধ্যে সবুজটা ওখানে নেই, তাহলে ওখানে সবুজটা করব। এইভাবে তোমরা এগুলো করবে। এবার নিচে হচ্ছে দেখো আকৃতি হিসেবে যে আকৃতিটা নেই আগের মতো, যেমন ওটা আমি রঙের কথা বললাম, এখানে আকৃতি, যেমন উপরের লাইনটাই দেখো আয়তকার ক্ষেত্র, তারপরে বর্গাকার, ধরো প্রায় বর্গাকার ক্ষেত্র, ত্রিভুজ আছে, অর্ধবৃত্ত নেই, তাহলে প্রথমে আমি অর্ধবৃত্ত আঁকবো। এইভাবে এগুলো তোমরা পূরণ করবে। এরপর দেখো একটা পেঙ্গুইনের ছবি দেওয়া আছে, ডান দিকে ডটগুলো যোগ করবে, যোগ করে এই পেঙ্গুইনটার মতো রং করবে। আর এখানে বাচ্চারা জানতে পারবে যে পেঙ্গুইন হচ্ছে বরফের দেশ বা ঠান্ডা যেখানে জায়গা সেখানেই একমাত্র থাকে, প্রধানত আন্টার্কটিকা মহাদেশে যেখানে বরফের সারা বছর ঢাকা থাকে সেখানেই শুধুমাত্র পেঙ্গুইন দেখতে পাওয়া যায়। এর পরের পৃষ্ঠায় দেখো এখানে হচ্ছে একটা মেয়ের ছবি দেয়া আছে। এই মেয়েটির থেকে আমি কি জানতে পারবো মাথা কোনটা, মুখ কোনটা, হাত কোনটা, পা কোনটা, এগুলো আমরা জানবো। তাহলে মানে এই ছবিটা থেকে আমরা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা জানবো।
এখানে আমরা একটা ছড়া এইভাবে করতে পারি। Ten little fingers, ten little toes, two little ears and one little nose, two little eyes that shine so bright, and one little mouth to wish mother good night. এইভাবে তোমরা এটা করতে পারো। টেন লিটিল ফিঙ্গার্স মানে হচ্ছে দশটা হচ্ছে হাতের আঙুল, টেন লিটিল টোজ দশটা পায়ের আঙুল, টু লিটিল ইয়ার্স দুটো ছোট ছোট কান, অ্যান্ড ওয়ান লিটিল নোজ এবং একটি ছোট নাক, টু লিটিল আইজ দুটো ছোট ছোট চোখ, দ্যাট যেটি, সাইন সো ব্রাইট যেটা উজ্জ্বল, অ্যান্ড ওয়ান লিটিল মাউথ এবং একটা ছোট্ট মুখ, to wish mother good night যা মাকে গুড নাইট বা শুভরাত্রি জানায়। তাহলে এটা আমরা পড়তে পারি। Ten little fingers, ten little toes, two little ears and one little nose, two little eyes that shine so bright, and one little mouth to wish mother good night. তাহলে এই ছিল আমাদের PRE_ONE অর্থাৎ প্রাক প্রাথমিকের আজকের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।